Hello students, once again welcome to my little channel Unique Exams Tutorial. চলো আরও একবার কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান প্রশ্ন নম্বর উনিশ দেখে নেওয়া যাক। ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট এটা।
কোশ্চেন নম্বর উনিশ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এর ভিতরে লুকিয়ে আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কনসেপ্ট, যেটা আমরা আলোচনা করতে সমাধান করতে চলেছি। দেখো অঙ্কটি বলেছে তিন মাস অন্তর দেও। তিন মাস অন্তর দেও কথাটি মানে কি? তিন মাস, এটা ভেরি ইম্পর্টেন্ট লাইন কিন্তু। তিন মাস অন্তর দেও অর্থাৎ তিন মাস ছাড়া ছাড়া সুদ প্রদান করা হয়। বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, মানে বার্ষিক টেন পার্সেন্ট মানে বছরে, বছরে টেন পার্সেন্ট। তাহলে এখানে লিখে রাখি আমি, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ হারে ছ হাজার দুশো পঞ্চাশ টাকার নয় মাসের চক্রবৃদ্ধি সুদ বের করতে দিয়েছে। তাহলে আমরা অন্যান্য অঙ্কে প্রিভিয়াস যে সমস্ত অঙ্ক করেছি আমরা সেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা লিখেছি আমরা অঙ্ক সমাধান করছি, সেই ফর্মুলাটি কি? দেখো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলাটা ফার্স্ট আমি লিখে নিচ্ছি। চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ নির্ণয়ের যে ফর্মুলা আমরা শিখেছি সেই ফর্মুলাটি কি? চক্রবৃদ্ধি ফর্মুলা, চক্রবৃদ্ধি সুদ বের করার যে ফর্মুলা সেই ফর্মুলাটি হচ্ছে P into one plus R by hundred to the power N minus P. এই ফর্মুলাটি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ নির্ণয়ের ফর্মুলা। তাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমাকে কিন্তু এই চক্রবৃদ্ধি সুদ যে হিসাব করতে বলেছে চক্রবৃদ্ধি সুদটা হিসাব করতে হবে। তাহলে তাহলে প্রত্যেকটি আমার যে এই ডিজিটগুলো দেওয়া আছে, পি লেটারগুলো দেওয়া আছে, পি এর ভ্যালু কত আমাকে জানতে হবে। পি বলতে আমরা কি বুঝি? বাঁদিকটা আমি লিখি, পি বলতে আমরা বুঝি আসল। তাহলে এখানে পি এর মানটা দেওয়া হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে পি এর ভ্যালু। তাহলে পি ইকুয়াল ছ হাজার দুশো পঞ্চাশ। এই ওয়ানটা ফর্মুলার ওয়ান, এটা নিয়ে আমরা হেডেক নেই। আর দেখো আর দেওয়া আছে, আর বলতে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার। আর বলতে আমরা কি বুঝি? সুদের হার বলতে কত পার্সেন্ট করে সুদ দেওয়া হয় বছরে। এই যে এখানটি লেখা আছে বার্ষিক টেন পার্সেন্ট করে সুদের হার দেওয়া, তাহলে আর ইকুয়াল আমরা জানি টেন পার্সেন্ট। এখানে তোমাকে একটু পরিষ্কার করে নিতে হবে, সরি, সুদ কিন্তু বছরে দেওয়া হচ্ছে না, বার্ষিক সুদ কিন্তু দেওয়া হচ্ছে না, অথচ এখানে আমার অঙ্কের প্রশ্নে দেওয়া আছে যে বার্ষিক টেন পার্সেন্ট করে সুদ দেওয়া হয়। তাহলে বার্ষিক টেন পার্সেন্ট করে সুদ দেওয়া হলেও সুদটা কতদিন ছাড়া দেওয়া হয়? তিন মাস অন্তর দেওয়া হয়। তাহলে এইটা হচ্ছে ten percent, R equal to ten percent, এখানে কিন্তু বার্ষিক অর্থাৎ বছরে দেওয়া হয়, বছরে মানে বারো মাসে সুদ দেওয়া হয় এটা। তাহলে টেন পার্সেন্ট বার্ষিক সুদ দেওয়া হয়। তাহলে আমি এখানে যেহেতু আমাকে তিন মাস অন্তর সুদটা প্রদেয়, তাহলে তিন মাস অন্তর সুদের পরিমাণটা আমি বের করে নেবো, তিন মাস অন্তর সুদের হার বের করে নেবো, এখানেই করে নিই। তাহলে বারো মাসের দেখো তাহলে বারো মাসের সুদ কত? বারো মাসের সুদ আমি লিখতে পারি দশ টাকা। এই যে বার্ষিক দশ পার্সেন্ট মানে কি একশো টাকা সুদ, একশো টাকা এক বছরে মানে বারো মাসের সুদ হচ্ছে দশ টাকা। তাহলে বারো মাসের সুদ হচ্ছে দশ টাকা, এক মাসের সুদ কত? দশের বারো। আর এখানে আমাকে তিন মাস অন্তর বলে দিয়েছে, তিন মাস অন্তর, তাহলে বারো মাসের সুদ দশ টাকা, এক মাসের সুদ কত আর তিন মাসের সুদ কত হবে? তিন মাসের সুদ আমি বের করে নেবো দশ বাই বারো গণিত তিন, তিন দিয়ে কাটাকাটি করো, তিন চারে বারো, দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো? উপরে পাঁচ আর নিচে দুই, তাহলে উপরে পাঁচ আর নিচে দুই, এটাকে দশমিক করে দিলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, দেখো এখান থেকে কিন্তু আমরা পরিষ্কার আইডিয়া পেয়ে গেলাম, যদি আমার বছরে এক বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলতো বা দু বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলতো, তাহলে কিন্তু আমার এই এইটা আমার দরকার, এই পোর্শনটা কিন্তু আমার দরকার হতো না। এটা আমার এই কারণে দরকার হচ্ছে যে তিন মাস অন্তর, প্রশ্নে বলে দেওয়া আছে তিন মাস অন্তর, যখনই বলা থাকবে তিন মাস অন্তর সুদ প্রদেয় বা ছয় মাস অন্তর সুদ প্রদেয় বা চার মাস অন্তর সুদ প্রদেয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে এই যত মাস ছাড়া ছাড়া সুদটা প্রদান করা হবে তত মাসের সুদের হার কিন্তু বের করে দিতে হবে অঙ্কে, অঙ্কটা সমাধানের সময় সহজ হয়ে যাবে। তাহলে বারো মাসের সুদ দেওয়া আছে দশ টাকা, এই যে বাৎসরিক দশ টাকা, তাহলে এক মাসের সুদ দশের বারো আর তিন মাসের সুদ ক্যালকুলেশন করে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে সুদের হার। এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। এরপরে হচ্ছে কি বের করতে হবে দেখো, তাহলে আমার এই আর কিন্তু টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেরিয়ে গেল। আর ইকুয়াল টু আর এর ভ্যালু টেন পার্সেন্ট আমাকে লিখলে হবে না, আর এর ভ্যালু কিন্তু, তাহলে অতএব এখানে লিখে দিই আমি আর হচ্ছে কত, আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কেন two point five percent? আর এর মান প্রশ্নে দেওয়া ছিল দশ পার্সেন্ট প্রশ্নে দেওয়া ছিল, কিন্তু এখানে বার্ষিক বলে দেওয়া আছে, এই যে বার্ষিক কথাটা উল্লেখ করে দেওয়া আছে, বার্ষিক দশ পার্সেন্ট দেওয়া আছে, মানে বছরে মানে বারো মাসে, বারো মাসের সুদ দশ টাকা, এক মাসের সুদ কত, তিন মাসের সুদ কত, তাহলে এখানে তিন মাসের যে আর এর ভ্যালু, তিন মাসের আর এর ভ্যালু আমি পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে এন। দেখো এন কি, এখানটা মুছি, এখানটাতে আমি এন লিখবো। তাহলে বার্ষিক টেন পার্সেন্টের জায়গায় আমাকে লিখতে হবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা ক্লিয়ার হয়ে গেল। এবার এন দেখো, তাহলে এন এর ভ্যালুটা, এন কিন্তু এখানে ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট এর এন। এন বলতে আমরা কি বুঝি? এন বলতে আমরা বুঝি এন বছর। এন বলতে কি বুঝি? সময়, এন বছর বুঝি আমরা, ঠিক আছে। তাহলে এন বলতে আমরা এন বছর বুঝি। তাহলে যদি এখানে এন বছর আমার দেওয়া নেই, সময়টা কত দেওয়া আছে? সময়টা দেওয়া আছে দেখো এখানে নয় মাস দেওয়া আছে। তাহলে নয় মাস সমান আমাকে তাহলে এখানে কি লিখতে হবে, এন বলতে এখানে দেওয়া আছে আমার বছরের পরিবর্তে দেওয়া আছে নয় মাসে এন এর ভ্যালু দেওয়া আছে। তাহলে নয় মাস সমান কত, তাহলে নয় মাসকে আমরা যদি নয় মাসকে যদি আমরা বছরে কনভার্ট করে নিই তাহলে কত মাসে বছর হয়, বারো মাসে বছর হয়। যে কোনো মাসকে বছরে কনভার্ট করতে গেলে তাকে বারো দিয়ে ভাগ করতে হয়। তাহলে এক্ষেত্রেও নয় মাস ইকুয়াল নয়কে আমি বারো দিয়ে ভাগ করে নেব। তাহলে তিন দিয়ে কাটাকাটি করে দাও, তিন তিরিককে নয় আর তিন চারে বারোশো, তিনের চার বছর, তিনের চার বছর, তিনের চার বছর হলো এখানে। তাহলে আমার সময় কত হয়ে গেল, এন এর ভ্যালু পেয়ে গেলাম আমি তিন বছর। দেখো এখানে আরো একটু কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে হবে। এন ইকুয়াল টু আমরা কি বুঝি, এন ইকুয়াল টু এই যে ফর্মুলার এন, চক্রবৃদ্ধি সুদ বের করার ক্ষেত্রে এন এর যে ফরম্যাট, এন বলতে অ্যাকচুয়ালি কি আমরা বুঝি, এন বলতে আমরা বুঝি কত বছরের সুদ, কত বছরের সুদ মানে এন বলতে বুঝি এন বছর, এন বলতে আমরা কি বুঝি, এন বছর গণিত, এন বছর গণিত বছরে বাৎসরিক সুদের পর্ব সংখ্যা। অর্থাৎ যদি এক বছর ছাড়া সুদ দেওয়া হয় তাহলে এখানে এক লিখতে হবে, যদি এন বছরে দুবার সুদ দেওয়া হয় তাহলে এখানে দুই লিখতে হবে, মানে ছ মাস ছাড়া হলে। এটা বার্ষিক হলে বার্ষিক যদি প্রদেয় সুদ হয় তাহলে এন ইন্টু ওয়ান, যদি বছরে দুবার হয় অর্থাৎ ছয় মাস ছাড়া হয়, ছয় মাস ছাড়া হয়, তাহলে এন এর কনসেপ্ট আমি পরিষ্কার করি আর একটু, এটাকে মুছি। তাহলে এখান পর্যন্ত আমার ক্লিয়ার হয়ে গেল টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। দেখো এন এর কনসেপ্টটা একটু ভালো করে বুঝে নেওয়া যাক। এন বলতে কি বুঝি, what is N? N হচ্ছে এন এর ভ্যালু যদি এক দু বছরের সুদ বের করতে দেয় তখন আমরা ফর্মুলাতে এন এর জায়গায় টু লিখে দিই, যদি তিন বছরের সুদ বের করতে দেয় তখন এন এর জায়গায় আমরা তিন লিখে দিই। এটা এই যে এন ইকুয়াল টু এক লিখি, এন ইকুয়াল টু দুই লিখি যদি সময় দু বছর থাকে, সময় দু বছর এবং বার্ষিক সুদ প্রদেয় হয়, বার্ষিক সুদ প্রদেয় হয় অর্থাৎ মানে বছরে সুদ দেওয়া হয়। এটা কিন্তু very important concept. N equal to আমরা দুই লিখি যদি সময় দু বছর হয়, অর্থাৎ সময় যে এন এর জায়গায় আমরা সময়টা লিখে দিই, তাহলে এন ইকুয়াল টু দু বছর, সময় যদি দু বছর হয় এবং বার্ষিক সুদ যদি প্রদেয় হয়, অর্থাৎ বছরে কটি করে সুদ দিচ্ছে সেটার সঙ্গে কিন্তু এটা মাল্টিপ্লাই থাকে। N equal to N equal to N, N এর ভ্যালু হচ্ছে, সোজা কথা এন এর ভ্যালু হচ্ছে বছর, বছর গণিত, বছর গণিত বছর গণিত, এটা লেখো প্রদেয়, প্রদেয় সুদ পর্বের সংখ্যা, এটা প্রদেয় না লিখে বার্ষিক লেখো, বার্ষিক সুদ পর্বের সুদ পর্বের সংখ্যা। দেখো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট একটা। এন ইকুয়াল টু শুধু আমরা বছর নয়, যারা যারা অনেকেই জানো এটা, এন ইকুয়াল টু শুধু সময়টা লিখে দেবো কত বছর হচ্ছে, কত বছর লিখে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। এন ইকুয়াল টু বছর তো লিখতেই হবে, সময়টা সবসময় বছরে কনভার্ট করে এখানে বছর লিখতে হবে। বছরের সাথে কি গুণ থাকে একটা, বছরের সাথে বছরের সুদ পর্বের সংখ্যা, এটা বার্ষিক বার্ষিক সুদ পর্বের সংখ্যা মানে বছরে কতগুলো কতবার সুদ প্রদান করা হচ্ছে, বছরে কতবার সুদ প্রদান করা হচ্ছে। অর্থাৎ সময় লিখলে বছরে, বছর এটা সময়ে কনভার্ট করতে হবে। তাহলে সময়কে মানে সময়টাকে বছরে কনভার্ট করলে যত বছর হলো হলো। সাপোজ ধরো এখানে দেওয়া আছে তোমার আঠেরো মাস দেওয়া আছে, কোনো একটা অঙ্কেতে আঠেরো মাসে তোমাকে সুদ বের করতে দিয়েছে, তাহলে আঠেরো মাসকে তুমি বারো দিয়ে ভাগ করে দেবে, ছয় দিয়ে কাটলে দুই, ছয় দিয়ে কাটলে তিন, তাহলে তিনের দুই বছর হলো, তিনের দুই বছর হলো, তিনের দুই বছর হলো। তাহলে এন এর জায়গাতে যদি আমি তিনের দুইটা লিখে দিই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে আমার। তাহলে বছরের জায়গাতে এন এর জায়গাতে তোমাকে বছর লিখতে হবে। বছর গণিত যদি এখানে বলে দেওয়া থাকে যে ছয় মাস ছাড়া সুদ প্রদেয়, ছয় মাস ছয় মাস অন্তর সুদ প্রদেয় লিখলাম না, ছয় মাস অন্তর সুদ প্রদেয়, তাহলে কি এখানে এন এর জায়গাতে কি লিখবে, আঠেরো মাসের জায়গাতে বছরে পরিবর্তন করতে হলো, আঠেরো মাসকে বারো দিয়ে ভাগ করলে যে বছরটা হলো সেই বছরটা লিখলাম, গণিত এই ছয় মাস ছাড়া ছয় মাস অন্তর সুদের পর্ব, অর্থাৎ ছয় মাস অন্তর যদি ছাড়া ছাড়া দেওয়া হয় সুদটা, তাহলে এক বছরে এই যে বার্ষিক সুদ পর্বের সংখ্যা, এক বছরে কতবার সুদ দেওয়া হচ্ছে, ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে এক বছরে দুবার সুদ প্রদান করা হচ্ছে। এইটা হচ্ছে বেসিক কনসেপ্ট, এন এর কনসেপ্ট। তাহলে এনটা আমি আবার একবার রিপিট করি, তাহলে এন বলতে আমরা কি বুঝি, যদি এন এর পরিবর্তন এন এর ভ্যালু আমাদের ঠিকঠাক করে জানতে হয় এন এর কনসেপ্ট, তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এন এর কনসেপ্টটা কি হলো না, এন ইকুয়াল টু বছর, অর্থাৎ যত বছরের সুদ বের করতে বলা থাকবে সেই বছরটা হবে, যত বছরের সুদ আসল বের করতে দেওয়া হবে সেই সুদ আসল সেই বছর লাগবে, সেই বছর সেটা হতে পারে বছরে দেওয়া আছে, সেটা হতে পারে মাসের দেওয়া আছে, সেটা হতে পারে সপ্তাহে দেওয়া আছে, সেটা সেটা হতে পারে দিনে দেওয়া আছে, যাই থাক না কেন, ধরো দিনে দেওয়া থাকলে তাকে তুমি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দেবে, ধরো একশো দিন আছে, তাহলে একশো দিনকে যদি বছরে কনভার্ট করতে হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দেবে। যদি মনে করো সপ্তাহে দেওয়া আছে, ধর দেখা গেল যে পঁয়ত্রিশ সপ্তাহের সুদ বের করতে দিয়েছে, তাহলে পঁয়ত্রিশ সপ্তাহকে তুমি কত দিয়ে ভাগ করে দেবে, পঁয়ত্রিশ সপ্তাহকে ভাগ করে দেবে কত সপ্তাহে এক বছর হয়? তাহলে বাহান্ন দিয়ে ভাগ করে দেবে, বাহান্ন সপ্তাহ সমান এক বছর, যেহেতু বাহান্ন সপ্তাহ সমান এক বছর হয় তাহলে পঁয়ত্রিশ সপ্তাহকে বাহান্ন দিয়ে ভাগ করে দেবে। মনে করো মাস দেওয়া আছে, আট মাসে সুদ বের করতে হবে, তাহলে আট মাসকে বারো, বারো মাসে যেহেতু এক বছর তাহলে বারো দিয়ে ভাগ করে দেবে। তাহলে যাই থাক না কেন দিনে দেওয়া থাকলেও তাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে বছরে কনভার্ট করে নেবে, সপ্তাহে দেওয়া থাকলে তাকে বাহান্ন দিয়ে ভাগ করে বছরে কনভার্ট করে নেবে, যদি মাসে দেওয়া থাকে তাহলে তাকে বারো দিয়ে ভাগ করে প্রথমে বছরে কনভার্ট করে নেবে। তাহলে এন ইকুয়াল টু হলো সেই তত বছর হবে, বছর হলো বছর গণিত, বছর গণিত এক বছরে কতবার সুদ প্রদান করা হচ্ছে। মনে করো তিন মাস, মনে করো তিন মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে, তাহলে তিন মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে, তাহলে মানে এক বছরটা যদি তুমি ভাগ করে দাও তাহলে প্রথম প্রথম তিন মাস পরে দেবে, ফার্স্ট তিন মাস পরে প্রথম সুদ প্রদান হচ্ছে, আবার তিন মাস পরে একবার সুদ প্রদান হচ্ছে মানে ছ মাস, আবার তিন মাস পরে মানে ন মাসের মাথায় একবার সুদ দেবে, আবার একবার বারো মাসের মাথায় একবার সুদ দেবে। অর্থাৎ তিন মাস অন্তর যদি সুদ প্রদান করে তাহলে এখানে একবার সুদ পেলো, দুবার পেলো, তিনবার পেলো, চারবার পেলো। এই যে বছরে কতবার সুদ প্রদানের সংখ্যা হচ্ছে চারবার। তাহলে তিন মাস অন্তর, তিন মাস অন্তর যদি সুদ প্রদান করা হয় তাহলে বছরে চারবার সুদ প্রদান করা হচ্ছে, তখন তোমাকে এখানে চার দিয়ে গুণ করতে হবে। এন এর কনসেপ্ট হচ্ছে এটাই, এন ইকুয়াল টু কত বছর জাতি দেওয়া দেওয়া থাক না কেন, বছরে যদি দেওয়া থাকে তো বছর হয়ে গেল, যদি তোমার কত বছর হয়ে গেল বছরে নয়, যদি মাসে দেওয়া থাকে মনে করো বারো দিয়ে ভাগ করে তোমার কত বছর বেরিয়ে পড়লাম, এবং কত মাস অন্তর, কত মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে, তাহলে তিন মাস অন্তর বছরে সুদ প্রদান করা হচ্ছে, তাহলে বছরে কতবার সুদ প্রদান সংখ্যা হচ্ছে, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, মোট চারবার, তো এই চার দিয়ে মাল্টি হলো। মনে করো যদি কেউ তিন বছরে সুদ বের করতে বলেছে, তাহলে এন এর ভ্যালু আমি কি করব, বার্ষিক সুদ প্রদান করা হচ্ছে, বার্ষিক মানে এক বছর ছাড়া ছাড়া সুদ প্রদান করা হচ্ছে, তাহলে বছরে একবার, তাহলে এন যদি এন এর ভ্যালু হবে তিন বছর গণিত বছরে একবারই সুদ প্রদান করা হচ্ছে। এই এন এর কনসেপ্ট এটা, আশা করি বুঝতে পেরেছো। সোজা সোজা কথা, বাংলা কথা হচ্ছে এন, এন এর কনসেপ্ট হলো যত এন এর ভ্যালু টাইমটাকে আগে বছরে কনভার্ট করে নেবে, সময়কে বছরে কনভার্ট করে নেবে, সময়কে প্রথম হচ্ছে সময়কে বছরে কনভার্ট করা, এক নম্বর হচ্ছে সময়কে বছরে কনভার্ট করবে, সময়কে বছরে পরিবর্তন করবে ফার্স্ট, সেটা মেবি মাসে দেয়া থাকলো, মেবি দিনে দেয়া থাকলো, মেবি সপ্তাহে দেয়া থাকলো। তাহলে বছরকে সময়টাকে ফার্স্ট, সময়টাকে ফার্স্ট কি করতে হবে, সময়টাকে ফার্স্ট বছরে কনভার্ট করে ফেলতে হবে, পরিবর্তন করতে হবে, বছরে প্রথম পরিবর্তন করতে হবে, সময়কে বছরে পরিবর্তন করতে হবে। যেটা হলো মনে করো ন মাস দেওয়া আছে, আমার যে অঙ্কটা দেওয়া আছে এখানে ন মাসের সুদ বের করতে বলেছে, তাহলে আমি এন এর ভ্যালুটা কিন্তু এন এর জায়গায়, এই ফর্মুলার এন এর জায়গাতে কিন্তু নয় লিখলেই ভুল হয়ে যাবে। তাহলে প্রথমে আমি ন মাসটাকে আগে বছরে বছরে পরিবর্তন করে নেবো, ভাগ করে দাও, তাহলে তোমার হচ্ছে তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে চার, তাহলে তিনে চার হলো, সময়টাকে বছরে পরিবর্তন করার পরে তিনের চার বছর হলো। এই বছরকে গুণ করতে হবে, কত দিয়ে গুণ করতে হবে না বছরে কতবার সুদ প্রদান করা হচ্ছে। তাহলে তিন মাস অন্তর সুদ প্রদান করা হলে এক বছরে চারবার সুদ প্রদান করা হচ্ছে। এই যে অর্থাৎ বছর গণিত বাৎসরিক সুদের পর্ব সংখ্যা। আশা করি ক্লিয়ার এনের কনসেপ্ট তোমাদের। তাহলে এই অঙ্কটা এবার আসো, অঙ্কটা কি করতে হবে তাহলে আমাদের এখানে হচ্ছে
মামা দেখলি? হ্যাঁ, আমার ওইটা
তাহলে এন এর এনটা তাহলে কত হবে, এন হবে এন এন কত হচ্ছে তাহলে এন হচ্ছে আমার এখানে দেওয়া ছিল নয় মাস। তাহলে নয় মাসটাকে ফার্স্ট আমি কি বললাম, নয় মাসটাকে ফার্স্ট বছরে কনভার্ট করে নাও, বারো দিয়ে ভাগ করতে হয়, বারো দিয়ে ভাগ করলে তিন চার, তাহলে তিনের চার বছর হলো, তিনের চার বছর হলো। তাহলে তিনের চার বছরকে কত দিয়ে গুণ করতে হবে, তিনের চার বছরকে গুণ করতে হবে বাৎসরিক সুদের পর্ব সংখ্যা। যেহেতু তিন মাস অন্তর সুদটা দিচ্ছে, বছরে চারবার সুদ দেওয়া হবে, তাহলে এই চার বসে গেল, এখানে চার চার কেটে গেল। তুমি এন এর ভ্যালু নিশ্চিন্তে তিন লিখে দিতে পারো, নট বছর হবে, এখানে এন এর ভ্যালু হচ্ছে তিন। এবার ফর্মুলায় পুট করে দাও, এবার ফর্মুলায় পুট করে দাও। তাহলে অঙ্কটি আমাদের পরীক্ষার খাতে কিভাবে করতে হবে একবার দেখে নাও। তাহলে এখানে লিখতে হবে, ফার্স্ট লিখবো আমরা চক্রবৃদ্ধি সুদ। দেখো চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা আমরা ফার্স্ট লিখে নেব। চক্রবৃদ্ধি সুদের ফর্মুলাটা কি, চক্রবৃদ্ধি সুদ equal to P into one plus R by hundred to the power N. ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা লিখে নিলাম। বাঁদিকে লিখে নাও তুমি পি ইকুয়াল, আসল ইকুয়াল কত বলেছে, আসল বলেছে এখানে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে আসল, ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা আসল। পি আর ইকুয়াল কত, আর ইকুয়াল অঙ্কে বলা আছে টেন পার্সেন্ট বার্ষিক বলা আছে, টেন পার্সেন্ট বার্ষিক।
টাইম নিয়ে এসে নিবো, টাইম নিয়ে
আবার আবার রিপিট করে দিই, তাহলে এটা কিন্তু বার্ষিক বলা আছে, কিন্তু আমার অঙ্কে বলে দেওয়া আছে, প্রশ্নে বলে দেওয়া আছে তিন মাস অন্তর অন্তর ছাড়া ছাড়া সুদ প্রদান করা হয়। তাহলে তিন মাসের সুদটা বের করে নেবো। তাহলে এখানেই আমি ছোট করে করে নেবো, এটা করে নিয়েছি আগেই। বারো মাসের সুদ, অর্থাৎ বার্ষিক মানে এক বছরের সুদ, মানে এটা বারো মাসের, বারো মাসের সুদ হচ্ছে কত, দশ, এক মাসের সুদ হচ্ছে তোমার দশের বারো, আর তিন মাস ছাড়া ছাড়া যেহেতু অন্তর অন্তর সুদ প্রদান হচ্ছে, তাহলে তিন মাসের সুদ কত হবে, দশ গণিত তিন নিচে বারো, কাটাকাটি করে দাও, নিচে বারো আছে এটা, তিন চারে বারো হলো, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে দশটাকে পাঁচ, তাহলে পাঁচের দুই, পাঁচের দুই মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ এটা পার্সেন্ট। তাহলে এইটা হচ্ছে তিন মাসে সুদ প্রদান হলো। আচ্ছা এন কি, এন এন এর কনসেপ্ট বোঝালাম আমি। এন কি লিখবো, এন ইকুয়াল টু বলেছে নয় মাস, অ্যাকচুয়াল বলে দিচ্ছে নয় মাস। দেখো এন এর ভ্যালু কিন্তু নয় মাস নয়, তুমি এন এর ভ্যালু এন এর জায়গাতে নয় মাস লিখলে অঙ্কটি ভুল হয়ে যাবে। তাহলে নয় মাসটিকে আগে তুমি নয়ে নয়কে বারো দিয়ে ভাগ করে দাও, এটা বছর কনভার্ট হয়ে গেল। আর গণিত গণিত বছরে কতবার সুদ প্রদান করা হচ্ছে? তিন মাস অন্তর, মানে বছরে চারবার সুদ প্রদান করা হচ্ছে, চার। দেখো তাহলে এখানে কেটে দাও, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে চার, এই চার এই চার কেটে যায়, তাহলে থ্রি। তাহলে এন এর ভ্যালু হয়ে গেল, এন এর ভ্যালু হয়ে গেল থ্রি। তাহলে এন এর ভ্যালু হয়ে গেল থ্রি। দেখো এন এর ভ্যালু হয়ে গেল থ্রি। আশা করি দেখতে পেয়েছো যেটা। এটি লম্বা গুণ, গুণটা তোমরা করে নেবে। গুণটা হবে one seven one seven two three zero two three zero two five divided by two five six হবে। আঠাশকে চৌষট্টিকে চার দ্বিগুণ করলে two five six minus six two five zero. Then এখানে দুশো ছাপ্পান্ন তোমার এলসিএম মানে লসাগু হবে, উপরটা বসে যাবে one seven two three zero two five minus এইটা, এটাকে এটাতে গুণ করতে হবে আবার টু ফাইভ ছয় হাজার দুশো পঞ্চাশকে তোমার দুশো ছাপ্পান্ন দিয়ে গুণ করলে হবে ওয়ান সিক্স ওয়ান সিক্স এক দুই তিন চার পাঁচটা জিরো হবে। মাইনাস করলে হবে, উপরটা বিয়োগ করে দাও, তাহলে উপরটা বিয়োগ করে দিলে কত হবে one seven two one seven two three zero two five minus করে দিলে আনসার আসবে one two one two three zero two five one two three zero two five হবে। নিচে হবে তোমার হচ্ছে two five six two five six, এটাকে ভাগ করে দেবে, ভাগ করে দিলে one two three zero two five divided by two five six two five six কত রেজাল্ট আসবে? এরকম এটা রেজাল্ট আসবে চারশো আশি point five six six something, এরকম রেজাল্ট আসবে। তাহলে উত্তর হবে কত? চারশো আশি, দুঘর নেবে দশমিক পর্যন্ত, এইটা টাকা, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা হবে, এটা আনসার হবে। ঠিক আছে, আশা করি অঙ্কটা বুঝতে পারলে, অন্তত এনের কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে পরিষ্কার হবে। Thank you for watching. এটি প্রায় লিখবে, আনসারটা প্রায় লিখবে, অ্যান্সারটা যেহেতু প্রায়।